আসসালামু আলাইকুম সুধী দর্শক, Kazi Agro Farm YouTube channel থেকে সবাইকে স্বাগতম। Kazi Agro Farm YouTube channel থেকে আমি কাজী সজীব বলছি। তো সুধী দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব সাইলেজ পদ্ধতি সম্পর্কিত কিছু তথ্য নিয়ে, এবং সাইলেজ পদ্ধতি কি এবং এই পদ্ধতিতে আপনারা কীভাবে কাঁচা ঘাস সংরক্ষণ করবেন এবং কতদিন সংরক্ষণ করে রাখতে পারবেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য তুলে দেব। তো তার আগে বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো তথ্য মিস করবেন না, তাহলে সম্পূর্ণ তথ্যটা পাবেন না। তো সাইলেজ পদ্ধতি কি? সাইলেজ পদ্ধতিটা হচ্ছে কৃত্রিম উপায়ে কাঁচা ঘাস সংরক্ষণ করার একটি পদ্ধতি। তো আমাদের দেশে যারা প্রান্তিক পর্যায়ে খামারি রয়েছে, তারা বছরের কোনো না কোনো একটা সময়ে তাদের ঘাসের সংকট দেখা যায়। বিশেষ করে শীতকালে এবং বর্ষাকালে এই দুইটা মৌসুমে অনেক কাঁচা ঘাসের সংকট সৃষ্টি হয়। তো এই সংকট থেকে উত্তরণের জন্য এই সাইলেজ পদ্ধতিটা আবিষ্কার করা হয়েছে। তো এই পদ্ধতিতে আপনারা যদি সব কিছু মেনটেন করে, প্রস্টিটিউট মেনটেন করে করতে পারেন, তাহলে প্রায় 6 মাস পর্যন্ত এই ঘাসগুলো সংরক্ষণ করা যায় এবং আপনাদের যে গবাদি পশু সে পশুকে আপনারা সার্ভ করতে পারবেন। এবং এখানে এই পদ্ধতিতে যদি আপনারা কেউ ঘাস সংরক্ষণ করেন, সেক্ষেত্রে কিন্তু ঘাসের পুষ্টিগুণ মান কোনো অংশেই কমে কমে যায় না, বরং একই লেভেলে থাকে। তো সাইলেজ পদ্ধতিতে আপনারা ঘাস সংরক্ষণ করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেটি হচ্ছে যে আপনাদের প্রথমত কাঁচা ঘাস লাগবে। সাইলেজ পদ্ধতিতে অবশ্যই কাঁচা ঘাস সংরক্ষণ করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা লাগে সেটা হচ্ছে চিটাগুড়। এটা গুড়ের যে দোকানে পাওয়া যায়, নষ্ট গুড় যেটাকে বলে, সেটা গরু ছাগলের জন্য ব্যবহার করা হয়, সেটা চিটাগুড়। এবং তৃতীয়ত হচ্ছে পানি। এই তিনটা জিনিস নিয়েই সাধারণত সাইলেজ পদ্ধতিটা তৈরি করা হয়। এবং এই সাইলেজ পদ্ধতিতে সাধারণত দুইভাবে করা হয়। আর একটা জিনিস বলে রাখছি যে খামারের সফলতা অনেকাংশে নির্ভর করে কিছু তথ্যের উপরে, বিশেষ করে খাবার খরচ কমিয়ে আনা, এটার উপর আবার ব্যবস্থাপনা খরচ কমানো, এই বিষয়গুলো যদি আপনারা কমাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতা অনেকাংশে পিছিয়ে যাবে। তো এই বিশেষ করে অনেক সময় যখন ঘাসের মৌসুম থাকে না তখন খামারিদের অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। উচ্চ টাকায় বা উচ্চ মূল্যে তাদের ঘাস ক্রয় করতে হয়, সেক্ষেত্রে তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় বা অথবা তাদের যে লাভের অংশটা কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই সাইলেজ পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। সাইলেজ পদ্ধতিতে আপনারা দেখালাম, এখানে আমাদের বোর্ডে দেখতে পাচ্ছেন যে কি কি লাগে। এবং প্রতি 50 কেজি কাঁচা ঘাসের জন্য আপনার 2.5 কেজি চিটাগুড় এবং সমপরিমাণ মানে 2.5 কেজি পানি প্রয়োজন। তো এই দুই পদ্ধতিতে আপনারা সাইলেজ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা বস্তার মাধ্যমে করতে পারেন বায়ুশূন্য অবস্থায় কাঁচা ঘাস এবং চিটাগুড় মিশ্রিত পানি দিয়ে 60 দিন রেখে করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা মাটি গর্ত করে সেখানে পলিথিন বিছিয়ে আপনারা তাদের যে ঘাসগুলো রয়েছে সেগুলো দিয়েও করতে পারেন। তো শুধু দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে সরাসরি কিভাবে কাঁচা ঘাস দিয়ে সাইলেজ তৈরি করা যায় এবং আপনারা দুইটা পদ্ধতিতেই আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, দুইটা পদ্ধতিতে দেখাবো। আপনাদের যেই পদ্ধতিতে সুবিধা হয় সে পদ্ধতিতেই দেখবেন, আপনারা ইমপ্লিমেন্ট করবেন যেটা আপনাদের জন্য সুবিধা হয়। আর আরেকটা জিনিস বলে রাখি, এই গাছটি কিন্তু আপনারা অবশ্যই 6 মাসের অধিক সময়, 6 মাস বা তার অধিক সময় সংরক্ষণ করে আপনাদের পশুকে দিতে পারেন। এতে পুষ্টি গুণের কোনো অংশে ঘাটতি থাকে না, একই মানের পুষ্টি বিদ্যমান থাকে। তো শুধু দর্শক আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে সাইলেজ পদ্ধতিতে কাঁচা ঘাসটা সংরক্ষণ করা হয়।
তো শুধু দর্শক, সাইলেজ পদ্ধতিতে আপনার ঘাস সংরক্ষণ করার জন্য প্রথমে যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার চিটাগুড় নিতে হবে। এখন চিটাগুড়ের পরিমাণটা নির্ভর করে আপনার কত কেজি ঘাস সাইলেজ করবেন তার উপর। যদি আপনি 50 কেজি ঘাস সাইলেজ করতে চান সেক্ষেত্রে আপনার চিটাগুড় লাগবে 2.5 কেজি এবং এর সাথে 2.5 কেজি পানি দিতে হবে। টোটাল 5 কেজি পানি এবং এই 5 কেজি পানি মিশ্রিত করতে হবে আপনার টোটাল ঘাসটিতে। তারপর হচ্ছে দেখেন এই আমরা এখন এখানে দেখাচ্ছি যে পানি মিশ্রিত চিটাগুড়গুলো কীভাবে ছোট ছোট করে রাখা ঘাসগুলোতে কীভাবে মিশ্রণ করছি। এখানে হাত দিয়ে আমরা করছি, আপনারা ইচ্ছা করলে যে পানি ছিটানোর ঝর্ণাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খুব সুবিধা হয়। সর্বস্তরে সব জায়গায় সমপরিমাণে ছিটানো সম্ভব হয় এবং সেক্ষেত্রে খুব ভালো মিশে। এরপরে আমরা যেই ঘাসগুলো পানি মিশিয়েছি, মিশ্রিত করেছি, সেই গাছগুলোকে বস্তায় ভরতেছি এখানে।
এর ভিতরে
তো আপনারা বস্তার ভিতরে একটি পলিথিন দিয়ে নেবেন যাতে কোনো অবস্থায় বাতাস না ঢুকে, ভিতরে বাতাস ঢোকা যাবে না। আপনারা এই ঘাসটি এভাবে বস্তাবন্দি করবেন এবং হাত দিয়ে চেপে চেপে দিবেন যাতে সর্বস্তরে সমানভাবে ঢুকে এবং ভিতরে কোনোভাবেই বাতাস না ঢুকতে পারে। ঘাসের স্তরগুলো প্লাস্টিকের বস্তার ভিতরে স্তরে স্তরে সাজাতে হবে। এভাবে আপনার পর্যায়ক্রমে সাজাবেন, সাজিয়ে আপনি ভিতরে সমানভাবে ঢোকানোর চেষ্টা করবেন যাতে বাতাস না ঢুকে। কারণ যদি বাতাসে ঢুকে সেক্ষেত্রে সাইলেজটা সম্পূর্ণভাবে প্রক্রিয়া হয় না, প্রবলেম হয়। তো এইভাবে আপনারা ঘাসগুলো বস্তায় ঢুকিয়ে হাত দিয়ে সকল জায়গায় ঢুকাবেন। অবশ্যই এই বস্তাটি ভর্তি করার সময় খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন বাতাস না থাকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাতাস ঢোকা যাবে না। তারপর বস্তাটি আপনারা দেখছেন কীভাবে পাও আপনারা ব্যবহার করতে পারেন, পা দিয়ে সর্বস্তরে ঢুকাতে পারেন।
দাও।
আর এভাবে দেখা যাচ্ছে কি করে বাতাস যাতে না ঢুকে সেজন্য আপনারা এভাবে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো শুধু দর্শক এইভাবেই সাইলেজটা তৈরি করা হয় এবং সাইলেজটা সাধারণত আপনি 60 দিন, 45 থেকে 60 দিনের ভিতরেই কিন্তু খাবার উপযোগী হয়ে যায়। আর এটি আপনি দীর্ঘ 6 মাস পর্যন্ত আপনার যে গবাদি পশু রয়েছে সেটিকে দিতে পারবেন। আর এখানে যে পুষ্টির গুণাগুণ সেগুলো সম্পূর্ণ বিদ্যমান থাকে, কোনো অংশই কমে যায় না। তা আমি বলেছিলাম যে 40 থেকে 45 দিন বা 60 দিনও, সর্বোচ্চ 60 দিন লাগতে পারে উপযোগী হয়ে যেতে, এটা কোনো সমস্যা না। আপনি এবার রশি দিয়ে ওটাকে বস্তাটাকে মুখটা সুন্দর করে বেঁধে দিবেন যাতে কোনোভাবে বাতাস ঢুকতে না পারে।
আমি আমার
তো আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই সাইলেজের প্রধান যে সমস্যা সেটা হচ্ছে ইঁদুর। অনেক সময় ইঁদুর এটা অ্যাটাক করে, বস্তা ছিদ্র করে দেয়, সেক্ষেত্রে বাতাস ঢুকলে সাইলেজটা সম্পূর্ণভাবে প্রক্রিয়া হয় না।
দাও।
তো শুধু দর্শক এতটুকুই ছিল আজকে সাইলেজ তৈরির নিয়ম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।